হায় হায়, ভিপি নূরের উপর হামলার পেছনের সমস্ত চাঞ্চল্যকর তথ্য রহস্য বেরিয়ে এসেছে। কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন যেই ব্যক্তি। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাংলাদেশের সম্ভবত একমাত্র নেতা ভিপি নূর, যিনি রাজনৈতিক এই শর্ট টার্মের জীবনে এত বেশি তিনি মার খেয়েছেন। বাহিনী কিন্তু কঠোর অবস্থানে গেছে। ইভেন সেনাবাহিনী আজকে তাদের ক্লিয়ার স্টেটমেন্ট দিয়েছে যে মবের বিরুদ্ধে, আবার এই মব নুরু তৈরি করার চেষ্টা করুক অথবা আগামীকালকে আরেকজন তৈরি করার চেষ্টা করুক অথবা এনসিপি তৈরি করার চেষ্টা করুক, যেখানে মব তৈরি হবে সেনাবাহিনী
আপনাদেরকে বলেছিলাম যে নুরুল হক নূরের উপর যে হামলা, এটি বিচ্ছিন্ন ঘটনা না, এটার মহল বিশেষের কারসাজি অবশ্যই আছে।
ভিপি নূরকে মাইরা ফেলার প্ল্যান ছিল। কেন? যে ভিপি নূরকে মাইরা ফেলতে পারলে এখানে বহু মানে রাজনৈতিক অ্যাডভান্টেজ নেওয়া যাইত।
দর্শক, গত রাতে নুরুল হক নূরের উপরে আক্রমণ এবং আক্রমণের জন্য সেনাবাহিনীকে সরাসরি দায়ী করা, এনসিপি নেতাদেরকেও আমরা শুনেছি তারা তাৎক্ষণিক মিছিল করে সমাবেশ থেকে সেনাবাহিনীকে দোষারোপ করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। ভিপি নূরের উপর কারা হামলা করেছে, কে হামলা করেছে, এর পেছন থেকে কে রাজনৈতিক প্রভাব খাটিয়েছে। প্রিয় দর্শক, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। ভিপি নূরের উপর কে হামলা করলো, কোন কৌশলে হামলা করলো এবং কোন শক্তি কাজে লাগিয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য দেখাবো। আমাদের হাতে এসে সমস্ত কিছু পৌঁছেছে। ভিপি নূরের উপর কারা হামলা করেছে, কে হামলা করেছে এবং রাজনৈতিক কোন দলের থেকে প্রভাব পড়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ করতেছি। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন ঘোষণা দিয়েছেন, কঠিন বিপদে পড়ে গেছেন রাজনৈতিক দল, এনসিপি দল, অপরদিকে ডক্টর ইউনূস। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ভিপি নুরুল হক নূরের অবস্থা এখনো আপনার একদম পরিষ্কারভাবে আমরা সুস্থ অথবা তিনি শঙ্কামুক্ত এটা বলা যাচ্ছে না। আটচল্লিশ ঘন্টার সময় তাকে অবজারভেশনে রাখা হবে, আইসিইউতে আছেন, সেখান থেকে হয়তো পরবর্তী আপডেট পাওয়া যাবে। তো এর মাঝখানে গতকালকের এই ঘটনার পর থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা ভিডিও আমরা দেখেছি, যেখানে প্রথমে দাবি করা হয়েছিল যে ভিপি নুরুল হক নূরকে এই যে ক্রিটিক্যাল একটা সিচুয়েশনে গেছে, এই মারধরের পিছনে পুলিশ সেনাবাহিনীর চেয়ে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে লাল শার্ট পরিহিত একজন ব্যক্তি। কিন্তু ঘটনার সত্যতা হচ্ছে যে লাল শার্ট পরিহিত ব্যক্তি তিনি আপনার ভিপি নূরকে পেটাননি। তাহলে কাকে পিটিয়েছেন? এটা কি কোনো এআই জেনারেটেড ভিডিও অথবা অন্য কোনো দৃশ্যাবলী? জি, ঘটনাটা গতকালকেরই, এমনকি যাকে পিটিয়েছেন তিনিও কিন্তু গণ অধিকার পরিষদেরই নেতা, তবে ভিপি নুরুল হক নূর না। এই লাল শার্ট পরিহিত ব্যক্তি সম্পর্কে আমরা মোটামুটি একটা পরিষ্কার তার আইডেন্টিফিকেশন পেয়ে গেছি, আমরা জানাচ্ছি। তবে প্রথমে আমাদের ডিবি থেকে বলা হয়েছে যে এই লাল শার্ট পরিহিত ব্যক্তি তিনি ডিবির কোনো লোক না, কারণ সিভিল ড্রেসে যখন কেউ থাকে আমরা তাকে ডিবির লোক ধরে নিই। এখন তিনি কি ডিবির লোক নাকি পুলিশের লোক? আসলে তিনি পুলিশের সদস্য, তিনি গোয়েন্দা শাখার সদস্য না। এখন তিনি যে পুলিশের সদস্য এটা আমরা কিভাবে আইডেন্টিফাই করলাম বা মেক শিওর হলাম? ভিপি নুরুল হক নূরের যিনি সেকেন্ড ইন কমান্ড আছেন এই দলটির, রাশেদ খান, তিনি এই লাল শার্ট পরিহিত ব্যক্তির পরিচয় প্রকাশ করেছেন। তিনি তার ফেসবুক পোস্টে দেওয়া বক্তব্যে বলেছেন যে গতকালকে আপনার লাল শার্ট পরিহিত যে ব্যক্তি একজন নেতাকে পিটিয়েছেন তার নাম হচ্ছে মোহাম্মদ মিজানুর রহমান। মানে লাল শার্ট পরা যে ব্যক্তি তিনি মিজানুর রহমান। তার পরিচয় কি? তিনি পুলিশের কনস্টেবল। প্রমাণ কি? বিপি নং নয় সাত এক সাত এক নয় সাত দুই চার তিন। তো কাকে পিটিয়েছেন? ছাত্রনেতা সম্রাটের উপর হামলা করেছেন। তার বক্তব্য, লাল শার্ট পরিহিত ব্যক্তি যাকে পেটাচ্ছেন তিনি নুরুল হক নূর নয়, তিনি ছাত্রনেতা আপনার সম্রাট। এই হামলারও বৈধতা দেওয়ার সুযোগ নেই। লাল শার্ট পরা ব্যক্তির উপর দায় চাপিয়ে নুরুল হক সহ নেতাকর্মীদের উপর হামলার বৈধতা দেওয়ার সুযোগ নাই। তো রাশেদের বক্তব্য, সেনাবাহিনীর যারা নুরুল হক নুরের উপর হামলা করেছে তাদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে এবং আপনার গণ অধিকার পরিষদের কার্যালয়ে ঢুকে বাথরুম ভেঙে অসংখ্য নেতাকর্মীদের রক্তাক্ত করার দাবি করেছে আপনার সেনাবাহিনীর বিরুদ্ধে রাশেদ খান। এখন এখানে টোটাল ঘটনায় দেখেন নূর মার খাইছেন, ওনার প্রতি আমাদের সিম্পেথি আছে, কিন্তু গতকালকে এখানে দফায় দফায় যে লাস্টে ঘটনা হয়েছে এই মবকে উস্কানোর জন্যই সেনাবাহিনী কিন্তু কঠোর অবস্থানে গেছে। ইভেন সেনাবাহিনী আজকে তাদের ক্লিয়ার স্টেটমেন্ট দিয়েছে যে মবের বিরুদ্ধে, আবার এই মব নুরু তৈরি করার চেষ্টা করুক অথবা আগামীকালকে আরেকজন তৈরি করার চেষ্টা করুক অথবা এনসিপি তৈরি করার চেষ্টা করুক, যেখানে মব তৈরি হবে সেনাবাহিনী প্রধান উপদেষ্টার নির্দেশ রাষ্ট্রের নিরাপত্তায় মবের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি সেনা প্রধানের কিন্তু হুঁশিয়ারি আছে। এটা নিয়ে বহুত আগে আমরা একবার দেখছিলাম সার্জিসকে ডাকাইও সম্ভবত কোথায় যেন এরকম একটা ঘটনা ঘটছিল, তো সেখানে কিন্তু কয়েকজনকে ডাকানো হয়েছিল, একজন আর্মির অফিসার তিনি ডাকাইছিলেন। সো সেনাবাহিনীর বক্তব্য এখানে তারা রুলস ভঙ্গ করে নাই। বেসিক্যালি কয়েক দফায় যখন সেখানে ঘটনা ঘটছে সেনাবাহিনী তাদেরকে চলে যেতে বলছে, এরপরেও তারা একত্রিত হচ্ছিল, জাতীয় পার্টির অফিস ভাঙচুর করবে। যেহেতু জাতীয় পার্টি এই মুহূর্তে বাংলাদেশে নিষিদ্ধ কোনো দল না, হয়তো হতে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে সেই প্রতিষ্ঠানের অফিসে আপনি চাইলেই ভাঙচুর করবেন, গায়ের জোর দেখাবেন, গুন্ডামি পান্ডামি দেখাবেন, তো স্বাভাবিকভাবে দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা তাদের ঘটনা বা কর্মকাণ্ড চালাবে। তো যাই হোক, মবের বিরুদ্ধে আমরা সবাই আছি। দেখেন মবের বাস্তবতা এটাই, কালকে আপনি অমুকরে কইরা আসছেন, আজকে আপনি এই বাটে পড়বেন, পরশু আরেকবার আরেকজন বাটে পড়বে, মব ঘুরে আসে। তো নুরুল হক নুরের জন্য দোয়া, তিনি যেন সুস্থ হয়ে ফিরে আসেন। আর এই ঘটনা নিয়ে একটা সুষ্ঠু তদন্ত আমরা মনে করি যেটা দরকার, যে আসলে এই ঘটনাটার নেপথ্যের ঘটনাটা কি, ভিপি নূরকে মারার পেছনে আসলে কি কোনো আলাদা মোটিভ আছে, এটা নিয়ে গতকালকে থেকে নানান ধরনের বিশ্লেষণ চুলচেরা চলছে। যারা সমর্থক আছেন তারা একরকম ভাবছেন, আবার যারা সমর্থকের বাহিরে আছেন তারাও ভাবছেন ভিন্ন রকম চিন্তা। আসলে যার যেভাবে ভাবতে ভালো লাগে সেভাবেই এখানে চিন্তা ভাবনা আসছে। কেউ কেউ এটা জোরে দেওয়ার চেষ্টা করছেন যে ভিপি নূরকে মাইরা ফেলার প্ল্যান ছিল। কেন? যে ভিপি নূরকে মাইরা ফেলতে পারলে এখানে বহু মানে রাজনৈতিক অ্যাডভান্টেজ নেওয়া যাইত। যেই ঘটনাটা ঘটছে এই ঘটনাটার মধ্যেও কেউ কেউ মনে করছেন সেনাবাহিনীকে এবং পুলিশকে বিতর্কিত করতে এখানে যারা ভিপি নূরের উপরে গতকালকে এই কি বলা হয়েছে হামলা চালিয়েছে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে। কিন্তু সেনাবাহিনী যে বক্তব্য দিয়েছে, যে ফুটেজ আমরা দেখেছি সেই ফুটেজে দেখেন ভিপি নূর ভালো মানুষ সব ঠিক আছে, কিন্তু তিনিও কিন্তু রেড লাইন ক্রস করছিলেন, এটা আপনি অস্বীকারের সুযোগ নেই। এখন আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে আপনি দেখেন ডিসি মাসুদ সাহেব গেল কয়েকদিন আগে বুয়েটের যে আন্দোলনে তিনি যখন অ্যাকশন গেলেন তার বিরুদ্ধে পদত্যাগ চাওয়া হলো কেন? তিনি একজন ছাত্রের মুখ চাপছেন, যেটা কখনোই উচিত না, পুলিশ কিভাবে ডিল করবে। বাট তিনি তখন একটা কথা বলছেন, যদি আইনি প্রয়োগ করতে যাই সম্পূর্ণভাবে তাহলে তো আমরা দেশে থাকতে পারবো না। ঠিক একদিন পর ভিপি নূর যখন উস্কানিমূলকভাবে, আমার কাছে উস্কানি মনে হয়েছে, জাতীয় পার্টির রাজনীতি আপনি নিষিদ্ধ চান, করতেই পারেন, ফেসিস্টের দোষর ছিল করতেই পারেন, কিন্তু সেটা কি তার ওই ঠ্যাং ভাঙা দেওয়া জিএম কাদেরের? আপনি প্রকাশ্যে মাইকে হুমকি দিবেন, পুলিশরে দেখলে পারবেন যে বন্ধু কলা। ভাই আপনি দেখেন ভিপি নূরের কথাবার্তার ব্যালেন্স নাই, বিকাশ নুরু বলেন আর যেই নুরু ওনাকে বলেন, উনি কিন্তু মাঝে মাঝে ব্যালেন্স ছাড়া কথাবার্তা বলেন।
তো ব্যালেন্স ছাড়া যখন কথাবার্তা বলবেন রিয়েকশন আপনার উপর আসবেই, এটা খুবই সিম্পল। কারণ আইন শৃঙ্খলা বাহিনীতে যারা কাজ করে তারাও পুলিশ, তাদের কাজটা কি? যে আপনার মন চাইলো পাঁচজন মিলে একজনের কন্যায় ফেলবেন, একজনের দোকান ভাঙবেন, বাড়ি ভাঙবেন, তারে আপনার পছন্দ না, তার অমুকের সাথে বন্ধুত্ব আছে, তো ভাই রাষ্ট্রে তো আইন আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, ট্যাক্সের টাকা দিয়ে এদের বেতন পরিশোধ করা হচ্ছে, ওয়াই? তাদের নির্দিষ্ট ডিউটি আছে। আপনার পছন্দ না হলে যেন মাইরা ফেলতে না পারেন, সেই কারণে আইন শৃঙ্খলা বাহিনী। আপনি একটা নিষিদ্ধ করা হয় না একটা দলকে, তাদের পার্টি অফিস আপনি ঘুরাই দিবেন, ভাঙা ফেলবেন। তো এই কর্মকাণ্ডগুলো কি ভিপি নুরের যথার্থ ছিল? মাইরের বিষয়টা তো পরে আসছে। এখন আমার বক্তব্যগুলোর সাথে অনেকে মত মানে ট্যাগও লাগাইতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এই টোটাল ঘটনা প্রেক্ষাপট পরিস্থিতির পিছনে আসলে আলাদা কোনো গভীর ষড়যন্ত্র টড়যন্ত্র কিচ্ছু নাই। গতকাল ওনার বক্তব্যের জের ধরে এখানে ঘটনা হয়েছে, সেনাবাহিনী সংযম প্রদর্শন করছে, আর সেনাবাহিনী আসছে সেখানেও আপনি পাত্তা দিচ্ছেন না, উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন, অথবা একটা পক্ষের সময় সাইডে গেছেন, সেখানে ঘটনা ঘটে গেছে। ভাই ঘটনার মধ্যে এগুলো ঘটে। আর মব নিয়ে যে উত্তরাতে মব দেখে না, এরশাদ বাড়ি, এরশাদের বাড়ির সামনে, জিএম কাদের সামনে আপনারা মব করতে পারেন না। রাজনীতিবিদ হয়েছেন ঠিক আছে, কিন্তু আপনারা তো মানে রাজনীতির কোন কাজে ব্যবহার করতেছেন? আপনি তলে তলে সিন্ডিকেট করবেন, আপনার মন মতো হইলে সবকিছু ওকে, আপনার মন মতো না হইলে ফেসিস্টের দোসর, এটা সেইটা। এই যে টেকিং এর রাজনীতি গত এক বছর মানে কে উল্টাই ফেলছে দেশের নেগেটিভিটি ছাড়া? এই পলিটিশিয়ানরাই তো, এই যে অনলাইন কিংরাই তো একজন আরেকজনের খাট কাঁপানো ভিডিও বের করে, একজন আরেকজনের ইজ্জতের ফালুদা করে, কি এখান থেকে আসতেছে আসলে? পজিটিভ কিছু আসতেছে?
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে বলেছিলাম যে নুরুল হক নূরের উপর যে হামলা, এটি বিচ্ছিন্ন ঘটনা না, এটার মহল বিশ্বাসের কারসাজি অবশ্যই আছে এবং এটাকে কেন্দ্র করে নানামুখী যে তৎপরতা, সরকার সম্ভবত এটি টের পেয়েছে, যে কারণে খুব দ্রুত বেগে কয়েকটা সিদ্ধান্ত তারা প্রকাশ করেছে। এক, নুরুল হক নূরকে প্রয়োজনে বিদেশে চিকিৎসা দেওয়া হবে। দুই, এই ঘটনার ব্যাপারে বিচার বিভাগীয় তদন্ত কমিটি হবে। তিন, নির্বাচন এবং বর্তমান পরিস্থিতি নিয়ে আগামীকাল তিনটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দল তিনটি হচ্ছে বিএনপি, জামাত এবং এনসিপি। দর্শক বুঝতেই পারছেন কেন কোন পরিস্থিতিতে এই নির্বাচন বর্তমান পরিস্থিতির সাথে নুরুল হক নূরের এই ঘটনাটা যুক্ত হয়ে গেল। আমি সকালে আপনাদেরকে বলেছিলাম যে এই সবগুলোর পেছনে একটাই উদ্দেশ্য, যে নির্বাচনের একটা যে সুন্দর সুষ্ঠু পরিবেশ হবে, নির্বাচনমুখী আবহাওয়া গড়ে উঠবে, সেটা যাতে না হয়। কারণ বিভিন্ন দলের নানা রকম দাবি আছে, প্রস্তাব আছে, সেগুলো যদি এখন সামনে আনা হয়, যেহেতু পরস্পর বিরোধী, এগুলোর সাথে বিএনপির দ্বিমত আছে, বিএনপির প্রস্তাবের সাথে জামাত এনসিপির দ্বিমত আছে, সবকিছু ফয়সালা হবে ভোটের মাঠে। অর্থাৎ আপনি ভোট দেন, যেটা মনে করেন এই নির্বাচনটা শেখ হাসিনার আমলে হচ্ছে, কিন্তু সেই নির্বাচনটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ। তখন আপনি যেমন আপনার এজেন্ডা নিয়ে ভোটারদের কাছে যান, তেমনি এখন যান, ভুলে যান যে ক্ষমতায় আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, হাসিনাই আছে অথবা তত্ত্বাবধায়ক সরকার আছে, কিন্তু নির্বাচনটা হচ্ছে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ। এই অবস্থায় আপনি যার যার এজেন্ডা নেন, আপনি রাষ্ট্র ক্ষমতায় গেলে রাষ্ট্র ব্যবস্থা পাল্টাবেন, সংবিধান ছিঁড়ে ফেলবেন, উড়ায় দেবেন, পরিবর্তন করবেন, পরিবর্তন করবেন, পিআর সিস্টেম আনবেন, নিম্নকক্ষ, উচ্চকক্ষ, গণপরিষদ, গণভোট, সমস্ত কিছু নিয়ে পয়েন্ট টু পয়েন্ট আপনি যান ভোটারদের কাছে। ভোটাররা যদি কনভিন্স হয় আপনি আসেন, দরকার হয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা পাল্টায় অন্য কোনো শাসন ব্যবস্থা আপনি চালু করেন, কোনো সমস্যা নেই, কিন্তু জনগণকে সুযোগ দেন। জনগণকে সুযোগ না দিয়ে এতগুলো ক্ষমতার কেন্দ্র, সবাই মনে করছে যে যতক্ষণ নির্বাচন না হয় ততক্ষণ পর্যন্ত আমরাই তো ক্ষমতায় আছি, আর যদি নির্বাচন হয়ে যায় তখন একটা দল আসলে তো সেই সুযোগ দেবে না। ফলে এখন নানা রকম বাহানা নির্বাচন করতে না দেয়া। তো সেটা সরকার দেখেন বুঝতে পেরেছে। আজকে কয়েকটা যে সিদ্ধান্তের কথা বললাম, এটা কেন পরস্পর যুক্ত যুক্ত হচ্ছে ওই যে বর্তমান পরিস্থিতি এবং নির্বাচন। এবং কেন ডাকছে? কারণ এখন অ্যাক্টর মাঠে খেলোয়াড় হচ্ছে তিনটা, তরুণদের দল এনসিপি, আর ধর্মভিত্তিক দলদের প্রধান হচ্ছে জামাত ইসলাম, আর গণতান্ত্রিক রাজনীতির প্রধান হচ্ছে বিএনপি। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন যে এই তিনটা দলের সঙ্গে কথা বললে পরিস্থিতি সমাধান হবে। আর যদি না মানে, যার যার অবস্থানে অনড় থাকে, তখন ভিন্ন পরিস্থিতি, তখন এমন হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসই অস্বস্তি বোধ করতে পারে, তিনি বলতে পারেন না বাবা আমি তো এগুলির মধ্যে নাই, তাহলে আমি বিদায় হই, তোমরা যা খুশি তাই করো। সেটা ভালো হবে কিনা ভেবে দেখতে হবে রাজনৈতিক দলগুলোকে। আমি পরিষ্কারভাবে বলি, খেয়াল করেন এরশাদের এইরকম স্বৈরশাসন যদিও শেখ হাসিনার মতন এত তীব্র ছিল না, কিন্তু তারপরে এটা স্বৈরশাসনই ছিল। সেটা উৎখাতের পর কি হলো, ক্ষমতার দ্বন্দ্ব বিএনপি এবং আওয়ামী লীগের, সেই দ্বন্দ্বের পরিণতি কিন্তু অনেকটা সময় এদেশের জনগণ ভোগ করেছে। পার্লামেন্ট কার্যকর হতে পারেনি, পার্লামেন্ট লাগাতার বয়কট, লাগাতার হরতাল, ফলে আবার কিন্তু সেই ক্ষমতা, অর্থাৎ শেখ হাসিনার পতন ঘটেছে, একটা অস্থায়ী সরকার এসছে যার ঘুরে ফিরে মূল লক্ষ্য হচ্ছে নির্বাচন। সেই নির্বাচনটা এখন হতে দিচ্ছে না বা হওয়ার সম্ভাবনা নাই। একটা বড় ভুল হয়ে গেছে, কোনটা জানেন? উচিত ছিল যখন নাকি ওয়াকার বলল যে আপনারা কি করবেন, জাতীয় সরকার করবেন নাকি কি করবেন, তখন রাজনৈতিক দলগুলি সিদ্ধান্ত নিল না জাতীয় সরকার না, অন্তর্বর্তী সরকার হবে সুশীল সমাজের প্রতিনিধিদেরকে দিয়ে। তো তখনই উচিত ছিল যে মেয়াদ নির্দিষ্ট করে দেওয়া, ঠিক আছে চার মাস, ছ মাস, তিন মাস, একটা মেয়াদ নির্দিষ্ট করে দিয়ে বলা উচিত ছিল যে অমুক মাসে হবে নির্বাচন, তার আগে অন্তর্বর্তী সরকার কতগুলো জরুরি দায়িত্ব পালন করবে। এইটা না করাটা যে কত বড় ভুল হয়েছে। অন্তর্বর্তী সরকারও এসে যারা আসলো তারা মনে করলো এটা একটা গণ অভ্যুত্থানের সরকার, এটার মানে এটারই একটা বৈধতা আছে, সুতরাং আমরা চালাতে থাকবো। কিন্তু এটা তো চলবে না। আপনার তেল মোবিল ছাড়া, ইঞ্জিন ছাড়া গাড়ি চলে? চলে না তো। তো তেল মোবিল কোথায়, রাজনৈতিক দল কোথায়, রাজনৈতিক প্রতিষ্ঠান কোথায়? আপনাকে ওই শেখ হাসিনার লটবহর নিয়ে আপনি চলতে পারবেন? পারবেন না। এবং এটা এখন পদে পদে প্রমাণিত হচ্ছে। সুতরাং আগামীকাল আমি মনে করি শুধু রাজনীতি না, শুধু নির্বাচন না, ডক্টর মোহাম্মদ ইউনূসেরও হয়তো ভাগ্য নির্ধারিত হয়ে যেতে।
দর্শক, গত রাতে নুরুল হক নূরের উপরে আক্রমণ এবং আক্রমণের জন্য সেনাবাহিনীকে সরাসরি দায়ী করা, এনসিপি নেতাদেরকেও আমরা শুনেছি তারা তাৎক্ষণিক মিছিল করে সমাবেশ থেকে সেনাবাহিনীকে দোষারোপ করেছে, গণ অধিকার পরিষদ থেকেও সেনাবাহিনীকে দোষারোপ করা হচ্ছে, বিভিন্ন পক্ষ থেকে সেনাবাহিনীর উপরে দোষ চাপানোর চেষ্টা করা হচ্ছে এবং কেউ কেউ আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন স্পেসিফিক স্পেসিফিকভাবে সেনাবাহিনীর কোন কমান্ডার কিভাবে এই আদেশ দিয়েছেন, কিভাবে পরিচালনা করেছেন, এরকম ব্যাপারগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে। যখন এই ব্যাপারগুলো হচ্ছে তখন গত রাতেই বাংলাদেশ আর্মি এবং আইএসপিআর থেকে একটা বিবৃতির মাধ্যমে ব্যাপারটা পরিষ্কার করার চেষ্টা করেছেন তারা এবং সেই বিবৃতিতে একটা নতুন তথ্য তারা দিয়েছেন। সেই নতুন তথ্যটা কি সেটা আমরা বুঝবো বিবৃতির মাধ্যমে এবং তারা তারা বিবৃতিতে ঘটনার প্রকৃত বিবরণ কি দিতে চাইলো, কি ঘটেছিল সেখানে এবং তার পরিপ্রেক্ষিতে তাদের বক্তব্য কি সেটা বুঝে অন্তত সেনাবাহিনীর বিরুদ্ধে যে প্রচারগুলো চলছে সেই ব্যাপারটা সত্য কি মিথ্যা একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নুরুল হক নূরকে আক্রমণের জন্য সেনাবাহিনীকে দায়ী করা হচ্ছে যখন, তখন সেনাবাহিনীর থেকে আইএসপিআর থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। গত রাতে এই বিবৃতিটা দেওয়া হয়েছিল এবং তারপর থেকে এটা নিয়ে নানা রকমের আলোচনা চলছে। গত রাতে যখন এই ঘটনাটা ঘটে তখন আমরা দেখছি যে আজকেও সন্ধ্যার পরে আবারও জাতীয় পার্টি কার্যালয়ে আক্রমণের ঘটনা ঘটিয়েছে গণ অধিকার পরিষদ। এবার গতকালকে সরাসরি আক্রমণ করতে পারেনি পার্টি অফিসে, আজকে আক্রমণ করে পুরো পার্টি অফিস ভেঙে মানে একেবারে লণ্ডভণ্ড করে দিয়েছে এবং আগুন জ্বালানোর ঘটনাও ঘটেছে, এমনটাও আমরা দেখেছি। আজকে সেনাবাহিনীকে এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত মানে রাত অন্তত আটটা পর্যন্ত সেনাবাহিনীকে স্পটে দেখা যায়নি। গতকালকের ঘটনা সম্পর্কে, গত রাতের ঘটনা সম্পর্কে সেনাবাহিনী যেটা বলছে সেটা হচ্ছে যে উনত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ রাত আনুমানিক আটটায় রাজধানীর কাকরাইল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়। প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে। পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপরে আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন সদস্য আহত হয়। ঘটনার শুরুতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার জন্য ও দেশের বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে শান্তিপূর্ণ প্রক্রিয়ায় নিজেদের মধ্যে মতপার্থক্য দূর করার অনুরোধ জানায়। তবে বারংবার অনুরোধ সত্ত্বেও কতিপয় নেতাকর্মী তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে। তারা সঠিক সংগঠিতভাবে আইনশৃঙ্খলা বাহিনীর উপরে আক্রমণ চালায় এবং আনুমানিক রাত নয়টার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরও বৃদ্ধি করে। এ সময় তারা ইটপাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ারও চেষ্টা চালায়। এছাড়াও বিজয়নগর, নয়াপল্টন ও তৎসংলগ্ন এলাকায় সাধারণ মানুষের চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয় এবং জনদুর্ভোগ বৃদ্ধি পায়। আইনশৃঙ্খলা বাহিনীর শান্তিপূর্ণ সমাধানের সকল চেষ্টা তারা অগ্রাহ্য করে। ফলস্বরূপ জননিরাপত্তা রক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়। উল্লেখ্য, উদ্ভূত ঘটনায় সেনাবাহিনীর পাঁচজন সদস্য আহত হয়, সেনাবাহিনীর পাঁচজন ইনজিউর্ড হয়েছে সে কথাও তারা বলছে। সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। এই কথাটা এর আগে কখনোই শোনা যায়নি যে সকল প্রকার মব ভায়োলেন্সের বিরুদ্ধে বাংলাদেশ সরকার জিরো টলারেন্সের নীতি অনুসরণ করে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখতে পেলেন এবং এই প্রতিবেদন আলোচনা করা হলো ভিপি নুরের উপর কারা হামলা করেছে আর কেন হামলা করেছে, কোন ভাবে হামলা করেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো এবং সেনাপ্রধানকে নিয়ে যেসব তথ্য দিল এবং আমাদের বাংলাদেশ সামনে কোন দিকে যাচ্ছে সমস্ত কিছু মিলিয়ে যেসব আলোচনা করা হলো, প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।